ভাগ্নের চেরা বক্স ওরফে রহিম বক্স। তো রহিম বক্স এদিকে তিনটা কিন্তু খুবই সুন্দর স্ট্রাইকার আছে, রহিম বক্স, মুরাদ, সিয়াম, সিয়াম গোল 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 গোল!
হইছে গোল।
সেই একটা গোল দিয়ে দিয়েছে, সেই দুর্দান্ত গোল দিয়ে দিয়েছে এই মুহূর্তে কালো সিয়াম। এই গোলটা দিয়ে দিয়েছে কিন্তু
না গোলই দিছে, কেউ দেয় নাই বলটা ইজি ভাবে পরে গোলকের হাতে গোল হয়েছে।
কালো সিয়াম, কালো সিয়াম সুন্দর ব্যাপারটা, গোলটা খুবই
বল দেখছে বাক্কাইছে কি? হ্যাঁ বাক্কাইছে না মনে আস্তে করে বাক্কা
সুন্দর গোল দিয়েছো তোমরা। এই গোলটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। গোল খেয়েছে, কোনো সমস্যা নাই, গোল ইতিপূর্বে এক এক গোল হয়ে গেল, কিন্তু খেলা আবারও শুরু, তারা আক্রমণ করবে।
মনে ধরা পান না দিছে বল পড়ে এ বাজু আইসা রে এ বা করছে
বান্টি শুট মারতে পারে না, সেই হিসাবে পাস খেলে। যাই হোক, ওমরের শট, ওমরের যে শট, ও সুন্দর গোলকিপার আশরাফ ভাই ওরফে সুন্দর লাফালাফি গোলকিপার চিঙ্কু বাঙ্কু ওরফে কুংফু রিয়েলিটি পাওয়ার দিয়ে সে কিন্তু খুবই দুর্দান্তভাবে বলটি রক্ষা করলো।
এ দেখ যা হইব পরে।
আর এদিকে তারা গবেষণা করছে যে এই বলটাতে সে ডিবক্সের বাইরে থেকে সে জাম্প করে বলটা ধরেছে, এটা তাদের আবেদন।
রাসেল ভাই ডিবক্সের বাইরে
অথচ গোলকিপার বলছে যে না, আমি আমার ডিবক্সের ভিতরেই ছিলাম বলটা ধরার জন্য। সুন্দর একটি গোলকিপার ডাইভ করেছে, এটা আমরা দেখতে পেলাম। আর লাইসম্যানরা কিন্তু খুবই সুন্দরভাবে দায়িত্ব পালন করছে খুবই তাদের এই খেলায়।
না যদি ভিতরে থাকলেন তার লাভ দিল কে?
এদিকে গুটি পায়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি, আমারই দোস্ত উবেল পাগলা খেলোয়াড়, এটা কোনো ব্যাপার না।
এই গরিব না বল নিয়ে জমকাতে বসে
ড্রাইভারের ডাক দাও, ডাক দাও কও।
তাদের কিন্তু আবার জার্সিতে আছে প্লেয়ার বল নিয়ে দৌড়াচ্ছে, এরকম একটা ছিল তারা বসিয়ে দিয়েছে, জার্সিটা তারা অর্ডার করে এনেছে। যাই হোক, জার্সিটা অর্ডার করে আনতে তাদের কিন্তু খুবই 3 দিন সময় লেগেছে।
পুঠিয়াবাড়ি র্যাঙ্ক স্টার
পুঠিয়াবাড়ি ইয়াং স্টার ক্লাবের এই জার্সিটা পরিয়ে তো তারা খেলাধুলা করছে।
চ্যালেঞ্জার একাদশ
আমরা চ্যালেঞ্জার একাদশ, সরি ভুল হয়েছে, পুঠিয়াবাড়ি চ্যালেঞ্জার একাদশ বিশেষ ওদের নাম জানি কি আমার কিন্তু খেয়াল নাই সঠিক।
চ্যালেঞ্জার, পুঠিয়াবাড়ি চ্যালেঞ্জার একাদশ।
কার নাম?
এই যে হলুদ, হলুদ জার্সি পরিত খেলোয়াড়রা,
কেরো
সাবাস, তোমরা খুবই সুন্দরভাবে খেলাধুলা করো, চালিয়ে যাও।
কেরো
থ্রোয়িং মারলেন রুবেল পাগলা, ওমর, ওমর থেকে আবারও রুবেল, রুবেল কিন্তু নিয়ে জড়াচ্ছে, শট মারবে রুবেল।
হ্যালো হ্যালো
ওরে নাসির ভাই, নাসির ভাই বলটা সুন্দর করে ছাপ করে দিলেন।
হ্যালো হ্যাঁ
দেখা যাক, সুন্দর সুন্দর একটা কালু, কালু হয়েছে রে, কালু কালু কিন্তু সুন্দর একটা বল দিয়েছে।
এই যে মারে গোল
শেট, আবার একটা আক্রমণ করেছিল, জোরালো আক্রমণ।
এ গোল হইতেছে, সে একটু একটু হইছে, কোমর বাইরে একটু দিছে পরে একটু খাইছে
সুন্দর একটা বলটা যদি রাকিবের কাছে গেল নি, সেই সাথে আবারও ভয়ানক কিছু ঘটতে যাচ্ছিল, সেটা আমরা দেখতে পেরেছি।
বাড়ি।
ওমর, ওমর কিন্তু সুইজারল্যান্ডের ওমর, কালু সিয়াম কিন্তু এই মুহূর্তে একটা ফাউল করেছে, সেটা আমরা ক্যামেরাতে দেখতে পেয়েছি।
হ্যাঁ কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া
রেফারির বাসি সে ফ্রি কিক, ফ্রি কিকে কিন্তু এটা কিন্তু খুবই মারাত্মক ব্যাপার।
কি করবো?
ফ্রি কিকের গোলটা কিন্তু খুবই হিটলার কিক মারে ওমর।
গণ বাবা নিয়ে গেছে মানে
ওমর যদি এই কিকটাতে হয়তো ওমরের আবার শট কিন্তু সবগুলো শটই বাড়ির ভিতরে যায়।
কি করবো তাছাড়া ভালো দেখতে মানে বুক ব্যথা করছে।
হ্যাঁ, সুন্দর শট কিন্তু ও নো, মার চলে গেল বলের বাইরে। দেখতে পেলাম আমরা, ও না সঠিক, এটা বল কথা না, বল চলে গেল মাঠের বাইরে, সেটাই বড় কথা।
ও ফোন গরম করে আলাইছে কে?
খেলা কিন্তু সুন্দরভাবে চলছে। দেখলাম তারা খেলুক, আক্রমণের উপর আক্রমণ দিয়ে তাদের খেলা চালিয়ে যেতে হবে। আমরা প্রথম ম্যাচের উদ্বোধন ম্যাচ আমার টিম হেরেছে, এটা কোনো দুঃখ নেই, সেটা বড় কথা না।
দর্শক মর্শক দেখা ওয়ালা
আগামী তারও দুটা ম্যাচ আছে, সেটা চেষ্টা করতে হবে আমার জেতার জন্য। খুবই কষ্ট লেগেছে প্রথম ম্যাচটা আমি হারার পর আমার খুবই কষ্ট হয়েছে, সেটা আসলে ব্যাপারটা।
আলা দর্শক মর্শক দেখা। ইয়েস,
তার দর্শক আনাচে কানাচে দেখতে পাচ্ছি, দর্শকরা আছে, কিন্তু গ্যালারি না থাকলেও আশেপাশে অনেক বসার জন্য কিছু বারিন্দা আছে, সেখানে বসে আছে দর্শক বিন্দুলিরা, এখান থেকে খেলা দেখছে।
নুর ইসলাম কার চালাইতেছে।
ওদিকে আরো দর্শক আছে। আর আমার পিছে আমার সাইজটা দেখলে একদমই বুঝতে পারবেন না, কারণ আমি এই মুহূর্তে কাজ শেষ করে এসেছি। দেখলাম হাফ টাইম পর্যন্ত দেখে যাই, তারপরে হয়তো ফ্রেশ ট্রেশ হবো নি। যাই হোক, খেলাটা শুরু হিসেবে চলছে আর চলবেই। চলো সুন্দরভাবে খেলা।
আমার ভাইয়ের নামটা কইও, ভাইরাল করে দেন একদম।
গোল কিন্তু এখনো এক এক গোল। আচ্ছা থাক, দেখতে থাকো এক এক গোল কারা যেতে।